লাকুম দিনুকুম ওয়ালিয়া দ্বিন কি বেদের কথা না কোরআনের কথা? হিন্দু লোকটা কোরআনের কথা শিখলো কার কাছ থেকে? কিছু হিন্দু মার্কা মুসলমান আমাদের সমাজে বাস করে, এরা তাদেরকে শিখায়। কি মার্কা মুসলমান? হিন্দু মার্কা কিছু মুসলমান আমাদের সমাজে বাস করে। এরা গিয়ে এরার দাদারা রে কয় যে আমরা কোরআন এই কথা আছে। কি কথা? লাকুম দিনুকুম ওয়ালিয়া দ্বিন। বলে অর্থ কি? অর্থটা সহ শিখায়। অর্থ কিন্তু এটা ভুল। তারা যে অর্থ শিক্ষা দেয় এটা ভুল। সেটা হইল তোমাদের জন্য তোমাদের ধর্ম ঠিক আছে, আমাদের জন্য আমাদের ধর্ম ঠিক আছে। তো আমারে অর্থটা আমার কাছ থেকে জানতে চায়। আমারে জিজ্ঞেস করে, হুজুর লাকুম দিনুকুম ওয়ালিয়া দ্বিন অর্থ কি? লোকটা তো হিন্দু। আমি যদি বলি কোরআনের সূরা এটা একটা আয়াত, সূরাও বুঝবে না আয়াতও বুঝবে না, আমি তারে বুঝাই কিভাবে? আমি বললাম শোনো, আমাদের কোরআনে 114টা চ্যাপ্টার আছে। কি আছে? পাঠ।